রবীন্দ্রনাথ ঠাকুর।
সৌরদা,
রবীন্দ্রনাথকে চেনো তোমরা?
চিনি।
কে বলো?
তো এখানে ভিডিওটা আট মিনিট অফ করে অফ করে
কবি স্যার রবীন্দ্রনাথ ঠাকুর একজন কবি।
কবি, শুধু কবি।
তুমি
রবীন্দ্রনাথ তো এখানে তো কবিতা, আমরা তো আজকে গদ্য পড়াবো, তো তো কবিতা তো পড়াচ্ছি না, লেখক।
লেখক লেখক
আর কি জানো তোমরা রবীন্দ্রনাথ সম্পর্কে?
হচ্ছে বিশ্ব
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
তো কবি, সেটা তো কবি, আর কি জানো বলো? রবীন্দ্রনাথ ঠাকুর,
তিনি স্যার ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন।
হ্যাঁ, উনি একজন
দ্বারকানাথ
প্রিন্স দ্বারকানাথ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্স দ্বারকানাথ। স্যার, ওনার দাদার নাম নাকি স্যার? প্রিন্স না বাবার নাম?
হ্যাঁ, আর ওনার বাবার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর।
মানে দাদার নাম হচ্ছে প্রিন্স দ্বারকানাথ।
রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আগে বলে নেই। রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে কবি, সাহিত্যিক, গবেষক, প্রাবন্ধিক, শিক্ষানবিশ এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, একই সাথে জমিদার এবং হচ্ছে সুরকার, তারপর হচ্ছে গীতিকার, ঔপন্যাসিক, সব ধরনের টাইটেল অভিধা আমরা রবীন্দ্রনাথকে দিতে পারি। কারণ রবীন্দ্রনাথ এমন একজন মানুষ, উপমহাদেশের, ভারত উপমহাদেশ, শুধু বাংলা ভাষা না, ভারত উপমহাদেশের অন্য কোনো ভাষায় বা অন্য কোনো জায়গায় এত বড় লেখক, এত বড় সাহিত্যিক জন্মায়নি। বাংলা ভাষায়, বাংলা ভাষা সাহিত্য কিন্তু অনেক রিচ, হাই লেভেলের রিচ। বাংলা ভাষায় হচ্ছে রবীন্দ্রনাথ, তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, এদের মতো লেখক আর অন্যান্য ভাষায় বা ভারত, হিন্দি, উর্দু যারা আছে, তারপর হচ্ছে এদিকে তামিল, তেলেগু, এগুলাতে কিন্তু তৈরি হয়নি এরকম উপন্যাসিক, এরকম সাহিত্যিক, এরকম চিন্তাবিদ তৈরি হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একজন দার্শনিক,
দার্শনিক।
একাধারে তিনি দার্শনিক। হ্যাঁ, তো ওনার উনি নোবেল পুরস্কার পান কত সালে?
আট আঠাশ কত সাল জানি পান
উনি নোবেল পুরস্কার পান কত সালে?
আঠারোশো
উনিশশো তেরো সালে।
তেরো সালে, হ্যাঁ।
উনিশশো তেরো সালে, তেরো তেরো
উনিশশো তেরো সালে। কিসের জন্য নোবেল পুরস্কার পান?
হুম স্যার।
বাংলা
গীতাঞ্জলি।
হ্যাঁ,
গীতাঞ্জলি।
গীতাঞ্জলি এটা একটা হচ্ছে কাব্য অথবা গান, এটা সং অফ অফারিংস, এটা ইংরেজি অনুবাদ করা হয়।
গদ্য না স্যার, এটা
ওই অনুবাদের উপরে তাকে হচ্ছে নোবেল পুরস্কার দেওয়া হয়।
আচ্ছা।
নোবেল পুরস্কার উপমহাদেশের অল্প কয়েকজন নোবেল পুরস্কার পেয়েছেন, তার মধ্যে মাদার তেরেসা একজন, তারপর হচ্ছে ডক্টর আব্দুস সালাম একজন, তারপর হচ্ছে একজন।